বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, সবচাইতে নির্যাতিত দল হিসেবে জামায়াতে ইসলামী চাইলে গত 10 মাসে জাগতিক অনেক স্বার্থ হাসিল করতে পারত।
গত 10 মাসে জামাত ইসলামী সবচেয়ে বেশি এর আগে নির্যাতিত হয়েছে 15.5 বছর। সুযোগ ছিল জামাত ইসলামের হাতে, নেতা কর্মীদের হাতে, আমরা চাইলে অনেকের ব্যাপারে আমরা প্রতিশোধ নিতে পারতাম কিংবা জাগতিক অনেক স্বার্থ হাসিল করতে পারতাম, কিন্তু আল্লাহর ইচ্ছা, আল্লাহর সাক্ষী, আল্লাহর ভয়ে আমরা দুনিয়ার লোভে কাজ করি না, আমরা আল্লাহকে ভালোবেসে কাজ করি, আখেরাতের সাফল্যের জন্য কাজ করি। সেজন্য অনেক দলের নেতা কর্মীর অনেক বদনাম থাকলেও জামাত ইসলামের ব্যাপারে আঙ্গুল তোলার কারো কোনো সাহস হয় নাই।
তিনি আরও বলেন, নির্লোভ চরিত্রবান মানুষ তৈরি করায় জামায়াতে ইসলামীকে মানুষ এখন ক্ষমতায় দেখতে চায়।
জামাত ইসলামীকে এখন মানুষ ক্ষমতায় দেখতে চায় নানা কারণে। একটা হলো জামাত ইসলামী প্রশিক্ষণ দিয়ে লোক তৈরি করছে, আল্লাহওয়ালা লোক তৈরি করছে, নির্লোভ নির্মোহ লোক তৈরি করছে, জামাত ইসলামী চরিত্রবান নাগরিক তৈরি করছে, দায়িত্বশীল তৈরি করছে। এই কাফেলা থেকে দুইজন মন্ত্রী হয়েছিলেন, তিনটা মিনিস্ট্রির দায়িত্ব পালন করেছিলেন, এক পয়সার ঘুষ দুর্নীতির কোনো কারবার তাদের মন্ত্রণালয় হয় নাই। এই জামাত ইসলামী বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক চালিয়েছে। সেই বাণিজ্যিক ব্যাংকে জামাত ইসলামীর নেতৃত্ব যতক্ষণ পর্যন্ত কমপ্লিট ছিল, পূর্ণাঙ্গ ছিল, এক টাকার কোনো ঘুষ লেনদেন, কোনো দুর্নীতির খবর কেউ দিতে পারে নাই। এই জামাত ইসলামী শিক্ষা ব্যবস্থায় অতুলনীয় একটা ঐতিহাসিক দায়িত্ব পালন করেছে। শিক্ষা ব্যবস্থায় করেছে, সংস্কৃতিতে করেছে, রাজনীতিতে করেছে, অর্থনীতিতে করেছে, বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে জামাত যুগান্তকারী ভূমিকা পালন করেছে। জামাত প্রমাণ করেছে জামাত যেগুলো করে এটা মানুষের জন্য করে। জামাতের হাতে যদি রাষ্ট্রের ক্ষমতা আসে, এটা শুধু জামাত ভোগ করবে না, জামাত এদেশের 18 কোটি মানুষকে এই রাষ্ট্রকে ভোগ করার সুযোগ করে দেবে। এই জন্য জামাত ইসলামের প্রতি মানুষের আস্থা এখন অনেক বেশি, অনেক হাই।
18 জুন বুধবার বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা পূর্ব থানার ঈদ পূর্ণমিলনী ও ইউনিট দায়িত্বশীল সমাবেশে তিনি এসব কথা বলেন। উত্তরা পূর্ব থানা আমির ও ঢাকা মহানগরী মজলিসে শুরা সদস্য মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও থানা সেক্রেটারি আতিক হাসান রুবেলের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা 18 আসনে জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজুর রহমান, থানা নায়েবে আমির সুলতান আহমেদ সহ থানা, ওয়ার্ড ও ইউনিটের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলগণ।
আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই।